আসসালামু আলাইকুম। মালদ্বীপ সম্পর্কে কিছু তথ্য দিতে চাচ্ছি আপনাদেরকে। আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে মালদ্বীপে আমরা লোক নিচ্ছি এবং মালদ্বীপের জন্য পাসপোর্ট জমা নিচ্ছি। সো 22 তারিখ 5/2024 এই তারিখের পর থেকে মালদ্বীপ সম্পূর্ণরূপে ভিসা বন্ধ করে দিছে। বাংলাদেশ হাই কমিশন থেকে জানাইছে যে মালদ্বীপের সরকার একটা দেশ থেকে 1 লক্ষ লোক নিতে পারে। সো অলরেডি 1 লক্ষ লোক নেওয়া হয়ে গেছে। তার মধ্যে অনেকেই আছে যারা কাজে অদক্ষ, কাজ বুঝে না, কাজ জানে না, শুধুমাত্র দালালরা দেশটা পার করে দিছে, কোনো প্রকার কোম্পানির নামে কোনো প্রকার ভিসা দেয় নাই। সো তাদেরকে ওই দেশ থেকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এমনকি পরবর্তীতে হাই কমিশনের মাধ্যমে এটা আবার চালু হতে পারে মালদ্বীপের লোক নেওয়া, কিন্তু অবশ্যই ফ্রি ভিসা বলতে কিছু নাই। আপনাকে বাংলাদেশ থেকে আপনি যে কোম্পানির নামে ভিসা করে মালদ্বীপে যাবেন আপনাকে সেই কাজই করা লাগবে। যদি আপনি সেই কাজ বাদে অন্য কোনো কাজ করেন আর সেটা যদি ধরা পড়েন আপনারা পুলিশের কাছে, তাহলে অবশ্যই আপনাকে গ্রেপ্তার করে আবার বাংলাদেশে পাঠিয়ে দিবে। সো এটা শুধু আমার মুখের কথা না, আমি একটা যে ডকুমেন্টস পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা একটু পড়ে নেবেন। হয়তোবা আমার বোঝাইতে হয়তোবা কষ্ট হচ্ছে বা আমি ভালোভাবে আপনাদেরকে বোঝাইতে পারতেছি না, তাই আপনারা একটু নিজ দায়িত্বে পড়ে নেবেন।